আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কিনে আসছি দেখেন Swiss cotton lawn three piece, যা আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকায় 3D printed dress. কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। আর এগুলো 4 পিসের সেট ধরে নিতে হবে, সেট বাই সেট ছাড়া কিন্তু দেওয়া যাবে না। যারা নেবেন সেট বাই সেট নেবেন। আর মাত্র 650 টাকায় digital print, 3D digital print, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, মাত্র 650। অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। চারটা করে কালার থাকবে, চারটা করে ডিজাইন, খুবই সুন্দর। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে, আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না। খুব সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা আপনাদেরকে দিচ্ছি আমরা সবচাইতে সেরা হিট কালেকশনটি, মাত্র 650। 650 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর ড্রেস, 650 টাকায়, মাত্র 650। খুবই সুন্দর, 650 টাকায়, 650। এক ফুলের ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। প্যান্টগুলো থাকবে 2.5 গজ করে, আর দেখার মতো ড্রেস, দেখার মতো ডিজাইন, দেখার মতো ইউনিক হিট কালেকশন। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন কিন্তু এগুলো, খুবই সুন্দর কালেকশন। 650 টাকা, মাত্র 650 টাকায় দিচ্ছে আপনাদের হোলসেল প্রাইজে। অস্থির ড্রেস, অস্থির কালেকশন, অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো। 650। প্রিন্টটা দেখেন অসাধারণ। 650 টাকা আপনাদেরকে দিচ্ছি আমরা হোলসেলে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, 650। তাই এটা কিন্তু আপনার 4 পিসের সেট হয়, প্যাকেট ধরে চারটা কালার, চারটা কালারই ধরেই নিতে হবে, এটা কিন্তু ভেঙে দেওয়া যাবে না। আপনারা যারাই অর্ডার করেন সেট বাই সেট নেবেন। বাসায় বসে থেকে চারটা ড্রেস নিয়ে ঘরে বসে ব্যবসা করার একটা সুবর্ণ সুযোগ। মাত্র 4 পিস ড্রেস বা আপনি দুইটা ডিজাইন নিয়ে কিন্তু 8টা ড্রেস নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, 650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না ডিজাইনটি, এখনই অর্ডার করে ফেলুন। আর যার যেটা ভালো লাগে ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখবেন। 650 টাকা, মাত্র 650 টাকা। অস্থির ড্রেস, অস্থির। দেখেন প্রিন্ট দেখেন, কালার দেখেন কত সুন্দর। 650, মাত্র 650 টাকা। 650 টাকা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে সেরা কালেকশন, 650, মাত্র 650 টাকা।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস।
কাল তো বাসা।
650, 650,
তো দিব, পাঠা দিল।
650 টাকা। খুবই সুন্দর কালেকশন। 650, মাত্র 650 টাকা।
দেখেন।
650-এ কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 650, 650। প্রিন্টটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। 650 টাকা আপনাদেরকে দিচ্ছি AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে এখনই অর্ডার করে ফেলুন। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, একবারে ফ্রি সাইজ, বাসায় ব্যবহার করার জন্য সবচেয়ে আরামদায়ক একটা কাপড়।
তুই কি আসছ ঢাকায়?
650 টাকা, মাত্র 650 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে।
তো ঢাকা না আইলাম কি লিগা?
খুবই সুন্দর ড্রেস আর খুবই সুন্দর কালেকশন, 650 টাকায় দিচ্ছি।
না, তোর সাইজ একটা পুরো দেখতে হইব না।
যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। 650 টাকা মাত্র, মাত্র 650 টাকা। প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট, 650 টাকায়।
এরকম ড্রেস নিবি আসার বিষয়ে পছন্দের উপর ব্যবসা করা
কার কার চাই শুধু অর্ডার করে ফেলবেন, 650 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
না না, আমার কোনো বিকাশ নেই। না, বিকাশের লেগে না তো, আগে তো বেটা তোর জিনিস পছন্দ হয়ে যাবো না, ওরকম পছন্দ আছে, এরকম পছন্দ আছে।
650। ওড়নাটা দেখেন কত সুন্দর, 650 টাকার মধ্যে খুব ভালো ড্রেস, খুবই চমৎকার ডিজাইন।
তুই কি আইসো এর আগে ঢাকায় আইসো?
কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। আর যারা নেবেন সেট বাই সেট ধরে নিতে হবে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, AJGAR CRAFT.
তাহলে আমি কেমনে পাঠাবো, আমার এটা মাথায় কি তোর আসার বিষয় পছন্দ পছন্দ তুই কি আগে জানতে পারি ওটা কোন জায়গায় পাওয়া যাবে এটা তো
এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা কালার, কন্ট্রাস্টটা অনেক সুন্দর। 650-এর মধ্যে আপনাদেরকে দিচ্ছি সেরা একটা ড্রেস,
ওইটা তুই কি কি জিনিস কিরকম গেছ নিবি আসার বিষয় এটাও তো জানতে হবে।
650, মাত্র 650 টাকা দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইসে।
তোর আয়া পছন্দ করে দেবো না যে আমার এটা এরকম পছন্দ, তাহলে আমি তোর ওই জায়গায় যেতে পারবো।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কার কার লাগবে শুধু অর্ডার করে ফেলুন। 650 টাকা, মাত্র 650 টাকা।
ও গুলিস্তানেতে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এক ফুলের ডিজাইন।
ও,
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
ওই ছবি আছে তোর কাছে?
মাত্র 650 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচেয়ে সেরা হিট কালেকশন। 650 টাকা,
ও,
650 টাকার মধ্যে।
কালকে তো মনে কর ব্যস্ত হয়ে দাওয়াত আছে।
তো যারা যারা ড্রেসগুলো নেবেন এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার।
তুই আইতে পার।